হ্যালো বন্ধুরা, আজকে কাজের উদ্দেশ্যে যাচ্ছি সেই ভিন রাজ্য বিহার, যেখানে যাই আপনাদের মনোরঞ্জনের জন্য ভিডিও বানিয়ে উপহার দিই। তাই আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। কাজের জায়গায় যাচ্ছি আজকে আমরা। জার্নি হবে একটা লম্বা জার্নি। মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে এই বাস যাবে বিহার। কিছু ব্যবসার মাল, হালকা পাতলা কিছু প্লাস্টিক খেলনা মাল, এইসব নিয়ে আমরা যেতে চলেছি। একটু স্টপ হয়ে গেল যে মাল উঠছে। এই আমাদের বাস মহাজন, বাস বর্তমান বাস মালিক। এই যে প্লাস্টিকের বিভিন্ন খেলনা আইটেম, প্লাস্টিকের মাল, এগুলো প্লাস্টিকের মাল বাসের ছাদে নিতে হবে হালকা পাতলা কিছু মাল, ব্যবসার মাল। যাই হোক, আপনারা দেখুন, বাস মালিক যদি কারো বিহার যাওয়া দরকার হয় যোগাযোগ করবেন আমাদের এই আজিজুল ভাইয়ের সঙ্গে। তা চলুন বাসের ভিতরটা একটু দেখাই আপনাদেরকে ঘুরে। এই যে বাসের ভিতর,
জায়গা থাকলে দিবে না। রাখতে তো লোক রাখতে হবে মিনিমাম।
এই যে বাসের কেবিন, ড্রাইভার সাহেব বসে আছে, একটা ড্রাইভার রেস্ট নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে বাস ছাড়বে।
ওই করতে হবে মানে মিনিমাম সাতটা
এই যে বাসের ভিতরটা দেখছেন বন্ধু, কত সুন্দর, একবারে চকচকে বাস, সুন্দর সিট হেলান দিয়ে যাওয়ার মতো।
তারপরে
এই বাসের সুন্দর ডিজাইন, ফুলের ডিজাইনগুলো কত সুন্দর। সব যাত্রীরা কিছুক্ষণের মধ্যেই বাসে উঠে পড়বে। দেখছেন বাসের শেষ মুহূর্ত, বাসের ভিতরে রয়েছি। যে বাসের ভিতরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, সিটগুলো কত সুন্দর। কিছুক্ষণের মধ্যেই বাসটা পশ্চিমবাংলা মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে বিহারের উদ্দেশ্যে রওনা দেবে।
এই গাড়ি এর আগে
চলুন আমার কাজের জায়গায় গিয়ে আবার নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।
এই গাড়িতে আগার টাইমে প্রথম টিপে হলো
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
পরের টিপে নাকি
সবার জন্য শুভকামনা করছি।
এই গাড়ি চল্লিশ
টাটা বাই বন্ধুরা। বাসের মধ্যে গান শোনার জন্য স্পিকারের ব্যবস্থা, এলসিডি টিভির ব্যবস্থা আছে, দেখছেন। টাটা বাই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।
এভারেজে শিখে যায়, বুঝলা? ওই গাড়িটা আমাদের খুব।